হে গাইস, সালাম আলাইকুম। সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছো। আজকের ভিডিও শুরু হচ্ছে একদম সোজা বিছনা থেকে। এই যে আমি বিছনাতেই আছি, মশারি টাঙ্গানো আছে। সেদিন নতুন কামটা শুরু করা হয়েছিল, ওইখানে যাওয়া হয়নি। সেদিন থেকে আমি বিয়ে বাড়ি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কামে যাওয়া হয়নি আর সেখানকার আর কোনো আপডেটও আসেনি তোমাদের কাছে। তো এখন যাচ্ছি, এখন উঠবো, উঠার পরে মুখ হাত টুক ধুয়ে কামে যাব। তো সেটাই আজকে দেখাবো তোমাদেরকে, দেখাচ্ছি কাজটা কত কত দূর হলো, কত দূর বাকি আছে, কোথা থেকে শুরু করছি, কয় কোট পট্টি হলো। তো আগে ফ্রেশ হয়ে যাই, তার কামে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এখন চলো কামে। আমার জন্য ওয়েট করে আছে একজন রাস্তায়, জামাই দা হবে, ও বাইক নিয়ে ওয়েট করে আছে। তো আমরা দুজনেই হ্যাঁ ইস নাই নাই পারবে নি। হ্যাঁ আজ এক সরষে পারছো নাই, সরষে ভাই আসুনি আজ। চলো তাহলে কামত দেখা হবে, কামত চলো নাকি। হুম, আমার ক্যামেরা সবসময় চালু।
মমিনুলের কি হল?
মোমিরুল এই যে কামটা আমাদের ওই করে দাও, এখন ওই আছে আছে মেশিনটা নিয়ে যাবে নাকি? একে লাগিয়া চলো উপরে হগলায়। হ্যাঁ, একটা ঘোরা ওটা হগলা কমপ্লিট, পট্টি ফাইনাল তিন কোট। তো এগুলো যে পাথর আছে তো সমস্যা হবে নি টুলখন লাগাতে? পাথরলা ফেলা কীরকম সাইডে ফেলানি, শুধু মিডিলটা লাগাই নিয়ে সাইডগুলো বাকি আছে। এই রুমটা সেম অবস্থা, গোটা রুম লাই। হ্যাঁ, তো চলো কাপড় চোপড় চেঞ্জ চেঞ্জ করে নি। হুম, এটা রং করা ছিল না। চলো, আহা, পট্টির বস্তা এলা আছে। রোদগঞ্জ ঘুরে গেলে আজ। এটা পট্টি ফাইনাল হলো না? এই যে এই পট্টিটা ফাইনাল হয়ে গেছে তিন কোট। কীরকম লাগছে এখন? ঘষাবে গেছে, ঘষাই হবে, প্রাইমার হবে, তারপরে কালার হবে, গ্রিল ট্রিল সব কিছু রং চং হবে। এখন পট্টির কাজটা একটু নোংরায়, পট্টির ধুলা পট্টি মাখতে হয়, সেনে যাচ্ছে সব কিছু কাপড় চোপড়। রঙের কাজটার সময় যখন ডিজাইন ফিজাইন হবে তখন একটু ওইখানে দিমাগ লাগাতে হবে, আর শরীরের পরিশ্রম একটু কম হবে, ওইখানে দিমাগের পরিশ্রম হবে। এক কথায় ওইখানে ডিজাইনের সময় ব্রেন ইউজ করতে হবে। কত সুন্দর লাগছে নীলা নীলা আসমান। আমি পৌঁছে গেলাম এখনই, তো এখন ড্রেস চেঞ্জ করতে হবে। আর আজকে তো প্রথম রোজা, দেখি আজকে তো লাঞ্চ হবে না, একটু তাড়াতাড়ি কামে লেগে যাবো, তারপরে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য রেডি। আজকে সকাল সকাল যেভাবে রোদ লাগছে, মৌসুমটা বেশ খুব সুন্দর আছে। দু হাজার পঁচিশ সালের আজকেই মনে হয় প্রথম দিন, ওই দিন যে মানে আজকেই প্রথম এই এরকম রোদ আর কি। তো চলো কাপড় চেঞ্জ করি, কামে লাগি, সেটা দেখাই। ড্রেস চেঞ্জ, এখন কামে লাগতে হবে।
মেকআপ হলো তো
ওইটা কি ডিজাইন নাকি? ওখানে ডিজাইন?
মেকআপ হলো তো বন্ধ আছে।
হ্যাঁ মুরব্বী দাদু, হ্যাঁ
আল্লাহ চলে যাবে না। আইলে বল নাই বল লাগে ওইটা সারা তো ওইটাতে গেরা ওরা
আরে ফিনিশিং দিলে মার দেন।
হ্যাঁ, এ কোনটা বারাবর করানো আছে, তারপর মারলো মারলো মনে হয়।
বগলে দেখো, যা মালবা না যা দাদু, যাই তো না মালবা নাই।
হ্যাঁ, যাও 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 যাও।
কি
আমরা যাই আল্লাহ।
হ্যাঁ বাদ দাও।
আজকের দিনের জন্য কাম শেষ, তো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তোরা বাড়ি যাবেন নি মিস্ত্রি? কখন? আর তোরা?
আমরা যাই কি না যাই
তোরা থাকা যাও,
আমার রাত দিনের নাই, শীতে থাকি রোদে থাকি দিন
তোরা থাকা যাও। হ্যাঁ, পুচিয়ে রাখা যায় মেশিনটা।
প্রবলেম নাই তোমাদের।
রেসিভার নাকি
হুম, রাখা যায় ঠিক পুচিয়ে। দে মুখ দে, মুখ দে, তুই পুচিয়ে।
জিন্দা একটা।
নেই নি, মোটামুটি খালি অত ভালো কি দরকার।
ভালো করে দরকার নাই।
লাইন চলে গেল নাকি? লাইন তো
এমএসসি বললাম যে
কি বলা নিয়া এমএসসি এনসিবি।
এমএসসি না, এমসিপি সিপি না, এমএসসি।
হ্যাঁ নাই, রাখা দেবো ঠিক কুচিয়ে নি।
বাড়ি চলে যায় করছেন কি করবো, কোনটি দেবো?
কাম থেকে চলে আসলাম, তারপরে গোসলও করে নিলাম। তো আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।